জীবনের হিসেব, সুকুমার রায়। বিদ্যে বোঝাই বাবুমশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন, বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যালফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জীবন মরলিরে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়ানাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো কেন লবণ পড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই, অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নে অতে কি, জীবনটা তোর নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখে নৌকাখানি ডুবল বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবল নাকি নৌকো এবার, মরব নাকি আজি? মাঝি শোধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, মাছলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে।
কবিতার মূল শিক্ষণীয় বিষয়। এক, শুধু বইয়ের জ্ঞান জীবন রক্ষা করে না। বাবুমশাই সব জানেন, সূর্য কেন ওঠে, চাঁদ কেন বাড়ে কমে, গ্রহণ কেন লাগে, কিন্তু জীবনের সবচেয়ে জরুরি দক্ষতা, যেমন সাঁতার, জানেন না। শিক্ষা: জীবনে শুধু বইয়ের জ্ঞান থাকলেই হয় না, ব্যবহারিক জ্ঞান না থাকলে বিপদে তা আমাদের রক্ষা করতে পারে না। দুই, জ্ঞানকে নিয়ে অহংকার করা ভুল। বাবু মাঝিকে তুচ্ছ করে বলেন, তোর জীবন চারি আনাই মাটি, বারো আনাই বৃথা ইত্যাদি। তিনি মনে করেন মাঝি তার চেয়ে কম জ্ঞানী, তাই নিন্দে করেন। শিক্ষা: যে জ্ঞান মানুষকে নম্র করে না, সে জ্ঞান আসলে প্রকৃত জ্ঞান নয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়।
তিন, প্রত্যেক মানুষের জ্ঞান দরকারি, ক্ষুদ্র বলে কিছু নেই। বাবু মহাজ্ঞানী, কিন্তু সাঁতার জানেন না। আর মাঝি পৃথিবীর রহস্য জানেন না, কিন্তু জীবন বাঁচানোর জ্ঞান তার কাছে আছে। শিক্ষা, সবাই কোনো না কোনো বিষয়ে জ্ঞানী, কেউ হেলাফেলা করার মতো ছোট নয়। চার, জীবনের সবচেয়ে প্রয়োজনীয় হল ব্যবহারিক দক্ষতা। বাবুর শেখা জ্ঞান কঠিন মুহূর্তে তাকে বাঁচাতে পারে না, কিন্তু মাঝির জানা সাঁতারই সেখানে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। শিক্ষা, জীবনের মৌলিক দক্ষতাগুলো, যেমন সাঁতার, সাহায্য করা, বিপদ মোকাবিলা করা, এসবই সত্যিকার অর্থে জরুরি। পাঁচ, জ্ঞানকে জীবনের কাজে লাগাতে জানতে হবে। জীবন শুধু তথ্য জানা নয়, জ্ঞানকে কাজে লাগানোই প্রকৃত জ্ঞান। শিক্ষা, ব্যবহারিক বুদ্ধি ছাড়া শিক্ষার কোনো মূল্য নেই। এক লাইনের শিক্ষা, যে জ্ঞান জীবন বাঁচাতে পারে না, সেই জ্ঞান সম্পূর্ণ নয়।